মোহতারাম উপস্থিতি, হজরত পীর সাহেব হুজুর দামাত বরকাতুহুম, শেখ চরমোনাই দামাত বরকাতুহুমুল আলিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে প্রতিষ্ঠিত করার এক ঝাঁক উন্নত মমশির যারা এখানে উপস্থিত, সবাইকে আন্তরিক ধন্যবাদ যে দ্বীনের জন্য আমরা সকলেই যার যার যেভাবে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, ঠিক সে সেভাবেই চেষ্টা করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমি কবিতার সুরে আপনাদের সামনে আলোচনা করি। নহে সমাপ্ত কর্মমোদের অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি এখনো সুবিমল জ্যোতি তৌহিদের। এদেশের ইতিহাস 1000 বছরের ইসলাম সাধারণ মানুষ জানে না। ইসলাম কি জিনিস ওলামায়ে কেরামও আলেম হওয়া সত্ত্বেও বাস্তব জীবনে ইসলাম কি জিনিস সাধারণ মানুষদেরকে বুঝাতে পারে না। এটার কারণ হলো প্র্যাকটিক্যাল আর থিওরিক্যাল। থিওরিক্যাল কালাম হাদিস, কোরআন হাদিস পড়ে ডাক্তারদের ন্যায় ইন্টার্নি না করার কারণে সাধারণ মানুষদের মধ্যে ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত হবে, ইসলামী সমাজ ব্যবস্থা কিভাবে হবে, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কিভাবে হবে, ইসলামের অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে হবে, এটা বাস্তব সমাজে কিন্তু প্রতিষ্ঠিত না করার কারণে ইসলাম সম্পর্কে সাধারণ মানুষের কোনো জ্ঞানই নাই। যেহেতু জ্ঞান নাই, এদেরকে জ্ঞানী করার জন্যে আমাদেরকে অত্যন্ত পরিশ্রমী সময় ব্যয় করতে হবে। যদি সময় মেধাকে সঠিক রূপে ব্যবহার করতে পারি তাহলে ইনশাআল্লাহ সম্ভাবনাময়। কিন্তু ভোটের রাজনীতিতে কিছু বিষয়বস্তু আছে। আমি প্রত্যেক দায়িত্বশীল কর্মী ও যারা এখানে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চান তাদের সামনে আরজ করতে চাই। ভোটের রাজনীতিতে বুর্জুয়া সমাজের মধ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা যে ভোটের রাজনীতিতে আসছি, এখানে তিনটা জিনিসের সমন্বয় করতে হবে আমার দৃষ্টি।
দিক নির্দেশনা আমির নায়েবে আমির দিবেন ইনশাআল্লাহ। আমার কাছে তিনটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা হলো ভোটের রাজনীতিতে সেন্টারকে ট্যাকেল দেওয়ার মতো যোগ্যতা সম্পূর্ণ কর্মী বাহিনী তৈরি করা। এই কর্মী বাহিনীদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রভাবশালী ফ্যামিলির প্রভাবিত সমাজের মধ্যে প্রভাব সৃষ্টি করতে পারে এই ধরনের লোকদেরকে সমন্বয় করা, এই হলো এক নম্বর জিনিস। দুই নম্বর হলো সমাজের রন্ধ্রে রন্ধ্রে সকল স্তরে ইসলামী আন্দোলন, মুজাহিদ কমিটি, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, বাংলাদেশ এই ইসলামী আন্দোলন যারা আছে, শ্রমিক আন্দোলন যারা আছে, এদের প্রত্যেকের প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা দাওয়াতি কাজে সময় ব্যয় করা। আর এর জন্যে চিহ্নিত ব্যক্তিকে, কোন ব্যক্তির দ্বারা এই সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে। আমি একজন সাধারণ লোক একটা ভোট দিতে পারবো, কিন্তু একজন প্রভাবশালী ব্যক্তি 1000 ভোটকে এই বাক্সে ঢুকাতে পারবে। আমার কথাগুলো যদি আপনাদের সঠিক মনে হয়, মেহেরবানি করে অনুরোধ করব গ্রহণ করবেন। এইটা হলো 2 নম্বর কাজ। সমাজের সর্বস্তরে এই আন্দোলন মুজাহিদ কমিটির যারা দায়িত্বশীল আছেন, প্রত্যেকের কাজ হবে ওই সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের সাথে সুখে ও দুঃখে মিশে যাওয়া। জানাজা কোথায় আছে, বিবাহর অনুষ্ঠানে গরিব মানুষের বিবাহ উপযুক্ত মেয়েকে বিবাহ দিতে গেলে আমাদের সমাজের যারা নেতৃস্থানীয় ওনাদের সাথে পরামর্শ ভিত্তিতে ওই চাঁদার ব্যবস্থায় আমাদের মধ্যে চাঁদার ব্যবস্থা করে ওনাকে একটা হাদিয়া তোফা দিলে, সহযোগিতা করলে ওই ঋণ কখনো মৃত্যু পর্যন্ত ভুলতে পারে না। এই 2 নম্বর কাজ। আর তৃতীয় নাম্বার কাজ হলো ইসলাহে নফস করা। যারা দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চান, ইসলামকে প্রতিষ্ঠিত করতে চান, তাদেরকে জেহাদ ও রুহানিয়াতের সমন্বয় কিন্তু ইসলামী আন্দোলন। এটা মনে করতে হবে, জেহাদ ও রুহানিয়াতের সমন্বয়। বাংলাদেশের নামদারি ইসলামী দল যারা ছিল, রুহানিয়াত না থাকার কারণে আজকের কিন্তু পাশ্চাত্য নীতির অনুসারীদের অনুসরণ করা শুরু করে দিয়েছে, করছে কিনা।
আর আমরা যে স্বতন্ত্র ধারায় ইসলামকে প্রতিষ্ঠিত করার চেষ্টায় লিপ্ত হচ্ছি, এই আমাদের জন্য মেহেরবানি করে এই রুহানিয়াতকে যত দূর পর্যন্ত উন্নতি করতে পারবেন, সমাজের সাথে মিলাতে পারবেন, ইনশাল্লাহ আমাদের কামিয়াব অনিবার্য, নিশ্চিত, অসম্ভবীয় কোনো অবস্থায় ইনশাল্লাহ আমাদের বিচলিত হওয়ার কিছু নাই। আর আমরা তো দিন প্রতিষ্ঠিত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই দোয়া করি দিন প্রতিষ্ঠিত করার জন্য প্রত্যেকের প্রত্যেকের আলোকে চেষ্টা করার তৌফিক দান করে। এই বলে আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও দিনের দায়ী হিসাবে কবুল করেন।